আপনারা দেখছেন সন্দেশ খালি TV, আমি আরাফাত হোসেন। তো দর্শক মিলে সরাসরি ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বড় খবর, অনুব্রত মণ্ডল, বীরভূমের বাঘ যাকে বলা হয়, সেই কল রেকর্ড দেখতে পেলেন একজন অফিসারকে, সরকারি আধিকারিককে কিভাবে থ্রেট দেওয়া হয়েছে, কিভাবে হুমকি দেওয়া হয়েছে।
হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল
হ্যালো।
বল খানকি ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকির ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকির ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকির ছেলেকে বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না, শালা খানকির ছেলে।
13,000?
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছি, তোর মাকে আবার চুদতে খুব ইচ্ছা হচ্ছে রে। কবে চুদতে দিবি তোর মাকে আর বউকে? এ খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার চোদ, তোর গোষ্ঠী গুদ মারবো আমি ডেপুটেশন। এই পরশু ডেপুটেশন ডেট কর, ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা রেড করতে গেছে তো।
খানকে ছেলে। হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ ন্যাকেট হয়ে গেছিল।
রেড।
রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ একবার খানকি ছেলে পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এই খানকি ছেলে বলেছে 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে খানকি ছেলে?
তাই তো রে, ভুল বললাম?
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ চিতির ভাই, তোর বউকে আমাকে চোদা বাজারে নিয়ে এসেছিস, আমার গান মারাইছে মাদার চোত। তোর পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা খানকে ছেলে, তোর গোষ্ঠীর গুদ মেরে দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে,
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি।
আছে। তাহলে এই যদি একটা অফিসার সরকারি আধিকারিককে যদি এভাবে হেনস্থা বা কলে ফোনে থ্রেট দেওয়া হয়, তাহলে একজন সাধারণ মানুষ এদের থেকে কতটা সুরক্ষিত, কতটা আতঙ্কিত, এর দ্বারা কিন্তু এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এবং এদের মুখের ভাষা এমনভাবে ব্যবহার করেছেন যে একটা 18 বছরের নিচ বয়সের বাচ্চাকে এই কল রেকর্ড শোনানো যাবে না, এত বাজেভাবে ব্যবহার করেছে। দেখতে পাচ্ছেন এই হলো বর্তমান পরিস্থিতি এবং বর্তমান অবস্থা। বর্তমান এটা তো আমরা শুধু অনুব্রত মণ্ডলকে কেষ্টদাকে দেখতে পেলাম, কিন্তু এমন কেষ্টটা ঘরে ঘরে রয়েছে, এমন কেষ্টটা কিন্তু বাংলার প্রান্তে প্রান্তে ছড়িয়ে আছে। আর এমন থ্রেট, এমন হুমকি প্রায় কম বেশি এলাকার সরকারি আধিকারিক, থানার অফিসাররা শোনেন, অনেকেই হজম করে নেয়, অনেকেই হজম করে নেন, অনেকে হজম করতে পারেন না। যেমন এই এসপি হজম করতে পারেননি বলে রেকর্ড করে ভাইরাল করে দিয়েছে, ফাঁস করে দিয়েছে। অনেকেই আছে এমন থ্রেট শুনতেই থাকে, হজম করে নেয়। তো দর্শকবৃন্দ, মেরুদণ্ড সোজা রেখে যদি কাজ না করতে পারে জাতির জন্যে এবং মানুষের জন্যে, দেশের জন্যে যদি কাজ না করতে পারে মেরুদণ্ড সোজা না রেখে, তাহলে এমন চাকরি করার থেকে না করাই ভালো।